শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো ছিলাম বা আছি এখনও। তো এটা হচ্ছিলো কালী পুজোর দশমীর ভিডিও। আর সেরকম ভিডিও কি এডিট করবো না করবো বুঝতে পারছিলাম না, তাই ভিডিওটা পড়েছিল দশমী, একদম এটাই লাস্ট পুজো পার্বণ সব শেষ হয়ে এই কালী পুজোর দশমীর ভিডিওটাই ছিল, তো ভাবলাম শেয়ার করে দিই। আর আজকে আরেকটা কথা বলে দিচ্ছি, এই ভিডিও দেখার পর অনেকেই হয়তো ভালো খারাপ মন্তব্য করতে পারো, অনেকের ভালো কমেন্টও আসতে পারে বা খারাপ কমেন্টটাই প্রচুর আসে জানি, বা আসবেও, কারণ এরকমভাবে গ্রামের একটা বউ হয়ে নিয়ে লাফালাফি করছি বলে হয়তো দেখে এরকম তোমরা তো আগে দেখোনি, তো আজকেই তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। যেহেতু ক্যামেরাবন্দি ছিল তো তার জন্য ভিডিওটা শেয়ার করলাম। ভাবলাম রেখে কী করবো বা ডিলিট করে কী করবো, যেহেতু তোলা হয়েছিল ভিডিওটা। তো তোমাদের দাদাভাই সবটা ক্যামেরা ধরে দিয়েছিল। আর এখানে মাকে দেখো সন্ধ্যাবেলা করে বরণ করে নিচ্ছে, তো মায়ের বিসর্জন হবে কতক্ষণ পরে। আর হচ্ছে গিয়ে এটাই বলতে চাচ্ছিলাম যে ভালো খারাপ হোক, তোমাদের যার যেরকম মন্তব্য আসে করে যাও তোমরা, অবশ্যই তোমাদের কমেন্ট দেখবো আর কমেন্টে রিপ্লাইও দেবো, কথা দিলাম। কিন্তু তোমরা মানে এরকমটা তা বলে বলতে পারো না যে একটা গ্রামের বউ হয়ে নিয়ে আনন্দ ফুর্তি করতে পারবো না। দেখো সারাক্ষণই কিন্তু ঘরের মধ্যে বসে নিয়ে কম বেশি যেরকম পারি টুকিটাকি ব্লগ শেয়ার করি, ঠিক আছে। তারপরে এরকম হচ্ছে মানে আমার নিজের থেকে মনে থেকে আসছে, তার জন্য আমি বলছি আর কি। তো দেই দেই করে কখনো তো নাচতে দেখোনি এরকম পাগলের মতো নাচ, মানে কোনো কোনোদিনও নাচিনি আগে বা নাচতেও পারি না, যেরকমটা পেরেছি পারলাম সেরকমটা ট্রাই করেছি সবার সাথে একটু আনন্দে মেতে থাকার, মানে আনন্দে মেতেছিলাম বলেই বুঝতে পারিনি সেটা, তো সবার তালে তালে নিজেও প্রচুর নাচানাচি করেছি। আর আমাদের এমনিতেই পাড়া প্রতিবেশী অনেকেই আছে, সে যাই হোক পাড়ার লোক বাইরের লোক অনেকেই দেখে বলতে পারে যে একটা গ্রামের বউ বউ মানুষ হয়ে দেই দেই করে এরকম সবার সামনে না আসতে পারে, সবারই তো একটা আনন্দ ফুর্তি বলে কথা আছে, তাই না? তো যাই হোক, সবার সাথে যতক্ষণ থাকি খুব আনন্দে কাটাই বা খুবই ভালো লাগে গো। আমরা সিঁদুর ছুঁয়ে চলে আসলাম। দেখো গলার পরিস্থিতি তো ভীষণই খারাপ বললামই, কারণ কালকে আরও খারাপ ছিল, একদম আওয়াজ বেরোয়নি। তো আমি সিঁদুর ছুঁয়ে চলে এসেছি, এখন সবাই ডান্স করছে, তোমাদের তো দেখালাম একটুখানি। তো এখন আমিও শাড়িটা চেঞ্জ করব, করে নিয়ে ভাবছি ওখানে একটু যাব, কারণ ঘরে মন বসছে না, ওখানে গেলে ভালো লাগবে সত্যি। তো এখন একটু মুখটা কি ধোবো ভাবছি, তাই যে পরে একদম এসে নিয়ে ধোবো। আর এখন শুধু শাড়িটা চেঞ্জ করব, করে একটা চুড়িদার পরে যাব। আর মেয়েরা তো এরম করে গেছে, এরম করেই থাকবে। তো এখনও সারাদিন খাইনি, তোমাদের দাদাভাই কাজে গেছে, আজকে ভাইফোঁটার দিন ছিল, ঠিক আছে। তো প্রচুর প্রচুর কি বলবো আর। তো তোমাদের দাদাভাই আসলে খাবো। আর ওদিকে অ্যানাউন্স হচ্ছে, মানে সবাইকে যাওয়ার জন্য বলছে, সাতটার মতো বেজে গেছে, তো চলো যাওয়া যাক।
তো যেরকমই ছিল সেরকম বেশি এডিট করতে পারলাম না, সময়ও ছিল না, ভিডিওটা তোমাদের পোস্ট করে দিচ্ছি। আর এখানে ছেলেরা এক সাইডে ছিল, মেয়েরা এক সাইডে ছিল। তো কালী পুজো এটাই লাস্ট ভিডিও ছিল। কালী পুজো সম্পূর্ণ পুজোটা আনন্দ করতে পারিনি ঠিকই, কিন্তু লাস্টে দশমীতে যতটা আনন্দ হওয়ার ভালোই হয়। আর এবার কিন্তু সেরকম লোকও হয়নি, প্রত্যেকবার প্রচুর প্রচুর লোক হয় দশমীর এখানে, কিন্তু এবার সেরকম একটা লোক ছিল না, তাও কম বেশি অনেকেই ছিল। আর সবাই টানা হেঁচড়া জোড়াজুড়ি করছিল, সেই কারণেই গেলাম, গিয়ে একটু সবার সাথে সাথ দিলাম আর কি। তো যাই হোক, আসছে বছর আবার হবে দেখি। আর আমার আমি সত্যি কথা বলতে নাচতে পারি না, কিন্তু তা সবাইকে দেখে দেখে ট্রাই করছিলাম, কেউ হেসো না, বা এটা হাসারও কথা অবশ্য। আর কালকের থেকে ভালো করে মানে নতুন অনেক ভিডিও আছে, তো ওই ভিডিওগুলো আমি এডিট করে দেবো, এটা একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর খুব আনন্দ ফুর্তি হয়েছিল এই সময়, মানে পাড়াতে যত মেয়ের বিয়ে হয় তো কালী পুজোর দশমীর সময় সব মেয়ে চলে আসে বাপের বাড়িতে। এই কালী পুজোর সময় দশমীর আনন্দ ফুর্তি করতে পাড়ার প্রতিবেশী সব মেয়েরা, মেয়ে বউরা সবাই, বয়স্ক থেকে শুরু করে সবাই খুব আনন্দ করি।
নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, পুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কামড়ে দিব দড়ি রে, মন যে আমার করলি তুই চুরি চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি যে তোরে তুই যে আমার দিন আর রাত ঘরার বাহার, আমি যে তোরে তুই যে আমার দিন আর রাত ঘরার বাহার, তবু কেন করিস লুকোচুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়। গোরা তুই ফার্স্ট পারে হামকে দেখে চোখটা মারে দিলি রে, এই গোরা তুই ফার্স্ট পারে হামকে দেখে চোখটা মারে দিলি রে, খাঁচা খাচ খাঁচা খাঁচা মনটা কেটে নিলি রে, ধক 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 ধকিটা দমে বাড়াই দিলি রে, আমার গরমে দিল প্রাণ ভরায় পারার ঘটায় তুই দিলি কাচা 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 মনটা খিচে নিলি রে, ধক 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 ধকিটা দমে বাড়াই দিলি রে।
দিন আর রাতে কি রে আমরা নাই
করোনা তুললাম আমি, তুই তো নাচিস।
লেগে মোর গা করে করে হ্যাঁ রে।
गोरी हरी हरी चाय के बागान, माँ के सुनाबो बाबा के बुझाबो, ले जाबो तोके मोर गाँव गाँव गाँव। अरे चल गोरी ले जाबो तोके मोर गाँव, चल गोरी ले जाबो तोके मोर गाँव। गोरी तोरे होठ लाल आई के काजल करेला कमाल, गोरी तोरे लाइस के कमर फिर के पायल करेला घायल। गोरी तोरे होठ लाल के काजल करेला कमाल।
गोरी तोरे लाइस के कमर के पायल करेला घायल।
ব্রেক ড্যান্স করছে, ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স।